সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকে অনুশীলনী 3.1-এর ধারাবাহিকভাবে সকল অঙ্কের সমাধান করব। শুরুতেই আমরা একের ক 2a plus 3b এর সমাধান করতে যাচ্ছি। এই অঙ্কটি সমাধান করতে হলে প্রথমে আমাদের চেয়েছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। তাহলে অঙ্কটি তুলে লিখতে হবে 2a plus 3b এর বর্গ। বর্গ মানে হচ্ছে পুরো রাশিটা লিখে ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার। এখন 2a কে তোমরা মনে মনে এ ধরো আর 3b কে মনে মনে বি ধরো। তাহলে বর্গের সূত্র a plus b whole square এর সূত্রের সাথে মিলে যায়। তাহলে আমরা তো এই সূত্রটা জানি, a square plus 2ab plus b square. এই সূত্র অনুযায়ী এ বলতে 2a, তাহলে দেখো সূত্র অনুযায়ী এ স্কোয়ার, তো এ স্কোয়ার মানে হচ্ছে 2a square plus 2ab। তাহলে সূত্রে 2a বলতে 2a, B বলতে দেখো 3b, আমরা 3b কে বি ধরেছি, বি বলতে 3b plus B square, তার মানে হচ্ছে 3b whole square. এখন 2a square বা হোল স্কোয়ার, তো 2a whole square মানে 2কে বর্গ করলে 4, এ কে বর্গ করলে স্কোয়ার, প্লাস 2 2 আর 3 গুণ করো, 2 2 4, এই যে পুরো তিনটা গুণ হবে, 2 2 4, 4 3 কত 12, এ আর বি গুণ করলে এ বি হয়, প্লাস 3 বি কে স্কোয়ার করো, 3 বি কে স্কোয়ার করলে কত হয় 9, 3 3 9 আর বি স্কোয়ার। এটা অ্যান্সার। এটা হলো আমাদের বর্গের প্লাসের দিয়ে। এবার খ নম্বরটা করবো, চলো। খ নম্বর হলো এক্স স্কোয়ার প্লাস 2 ভাগ ওয়াই স্কোয়ার এর বর্গ। এই বাংলা কথাটা কিন্তু লিখতেই হবে, এত এর বর্গ। তুমি বাংলা কথা না লিখলে এখানে হোল স্কোয়ারটা দিতে পারবে না, কারণ তুমি ডিক্লেয়ার না করলে এ লাইন থেকে আগের লাইন থেকে এ লাইনে এই হোল স্কোয়ারটা আসে না। তাহলে এত এর বর্গ এক্স স্কোয়ার প্লাস 2 ভাগ ওয়াই স্কোয়ার সমান হোল স্কোয়ার। এখন এখানেও দেখো এক্স স্কোয়ারকে মনে মনে তুমি এ ধরো, মনে মনে এ ধরো, আর ওয়াই স্কোয়ারকে মনে মনে বি ধরো। তাহলে সূত্র অনুযায়ী আগের সূত্রে A square, A plus B whole square, তো এ স্কোয়ার বলতে কি বলো, X square, A square plus 2a, A বলতে এক্স স্কোয়ার, বি বলতে 2 ভাগ Y square plus B square, B বলতে 2 ভাগ ওয়াই স্কোয়ার হোল স্কোয়ার।
এখন এক্স স্কোয়ার স্কোয়ার, এখন যদি আমরা বর্গ করি দুই দোকানে 4, পাওয়ারে পাওয়ারে গুণ হয় 2 আর 2 গুণ করলে 4, প্লাস এখন 2 এক্স স্কোয়ার আর 2 ভাগে ওয়াই স্কোয়ার গুণ করবো, তো এটা গুণ করলে আমাদের দাঁড়ায় হচ্ছে 4 x square divided y square plus 2কে যদি আমরা এখন বর্গ করি তাহলে কত হবে 4, আর ওয়াই স্কোয়ারকে বর্গ করলে y to the power 4। Answer. আশা করি তোমরা বুঝছো। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে প্রশ্ন করবে। এবার আমরা গ নম্বর অঙ্কটা করব। আমরা ধীরে ধীরে সকল প্রশ্নের সমাধান করব। গ নম্বর 4y minus 5x, অবশ্যই রাশিটা লিখে এত এর বর্গ এই কথাটা লিখতে হবে। তো 4y minus 5x whole square. Dear student, তোমরা 4yকে মনে মনে এ ধরো, সেম কাজ, 5xকে মনে মনে বি ধরো। তাহলে আমরা এই সূত্রে আসে a minus b whole square, বর্গের ঋণাত্মক সূত্রটা। তাহলে a square minus 2ab একই সূত্র, শুধু মাঝখানে মাইনাস হবে। এখন এই অঙ্কটা যদি আমরা সমাধান করি সূত্র অনুযায়ী এ স্কোয়ার, এ বলতে 4y, তাহলে 4y whole square সূত্রে মাইনাস 2ab, এ বলতে 4y, B বলতে 5x, plus b square, b বলতে 5x whole square. এখন 4yকে যদি আমরা বর্গ করি তাহলে 4 4 কত হবে 16, কারণ 4 দুইবার গুণ স্কোয়ার আছে, ওয়াইকে স্কোয়ার করলে ওয়াই স্কোয়ার মাইনাস, এবার এই তিনটা আমরা গুণ করব, 2 4 5, 2 4 8, 8 আর 5 গুণ করলে 4 0, ওয়াই আর এক্স গুণ করলে x y plus 5x whole square. এখন 5কে বর্গ করলে দুইটা 5 গুণ 5 5 কত 25, আর এক্সকে বর্গ করলে এক্স স্কোয়ার। এটা অ্যান্সার। আশা করি তোমরা বিষয়টা বুঝেছ। নেক্সট অঙ্কে যাবো আমরা এখন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টসে প্রশ্ন করবা, আমি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এখন আমরা ঘ নম্বর অঙ্কটি করব। ঘ নম্বর বলছে 5x square মাইনাস ওয়াই এর বর্গ। আগের অঙ্কের মতো নিয়ম, তোমরা নিজে নিজে করার চেষ্টা করো, তারপর আমার সমাধানের সাথে মিলিয়ে নিও। এত এর বর্গ মানে হোল স্কয়ার। এই যে বাংলা কথা, এটা কিন্তু বলছি, বারবার বলছি, এটা লিখতে হবে। তো এটাকে এ ধরো, 5x স্কোয়ারকে এ ধরো আর ওয়াইকে বি ধরো, তাহলে টোটালটাকে মনে মনে এ ধরো, এটাকে মনে মনে বি ধরবা। তাহলে সূত্র অনুযায়ী A minus B whole square, তাহলে এ স্কোয়ার মানে হচ্ছে 5x square পুরোটা এ, এ স্কোয়ার মাইনাস সূত্রের 2, এ বলতে 5x square, B বলতে Y, plus B square, B বলতে ওয়াই স্কোয়ার। এখন 5কে যদি আমরা বর্গ করি কত হবে বলতো? 5 5 25, এক্স স্কোয়ারকে যদি বর্গ করি তাহলে পাওয়ার পরে গুণ হয়ে 2 দুগুণে 4, মাইনাস 2 5 গুণ করলে 5 দুগুণে 10, x square Y plus Y স্কোয়ারকে যদি বর্গ করো ওয়াই স্কোয়ার। এটাই অ্যান্সার। আশা করি তোমরা অঙ্কটি বুঝেছো। আমরা এবার নেক্সট অঙ্কে যাব। এবার অঙ্ক নম্বর অঙ্কটা, এখানে তিনটা পদ আছে, সেটা হলো 3b minus 5c minus 2a। তাহলে এত এর বর্গ বলে আমরা তুলে নিই 3b minus 5c minus 2a। এখন তিনটা পদের একটা সূত্র আছে, সেই সূত্রটা তোমরা নিশ্চয়ই জানো, আমি আর লিখে দিলাম না। সেটা হলো a plus b plus c whole square, a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca। এখন প্রশ্ন হলো এখানে তো মাইনাস সব, প্লাস তো নেই, তাহলে আমরা এটাকে প্লাস বানাতে পারি। এটাকে আমরা এইভাবে প্লাস বানাতে থাকবো, 3b plus minus 5cকে আমরা যদি ব্র্যাকেট দিয়ে ঘিরে দিই, প্লাস মাইনাসে মাইনাস, তাহলে মানের কোনো পরিবর্তন হবে না। প্লাস দিয়ে মাইনাস 2aকে যদি আমি ব্র্যাকেট দিয়ে ঘিরে দিই তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, চিহ্নের মানের কোনো পরিবর্তন হচ্ছে না। যেহেতু ভিতরে ফার্স্ট ব্র্যাকেট দিয়েছি তাই বাইরে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দিলাম। তাহলে দেখো এখানে এ বলতে কি 3b, B বলতে মাইনাস 5c, C বলতে মাইনাস 2a। এখন যদি আমরা সূত্র অ্যাপ্লাই করি তাহলে সূত্রটা দাঁড়ায় এ স্কোয়ার। তাহলে এ স্কোয়ার বলতে আচ্ছা, এখানে সূত্র অনুযায়ী এ স্কোয়ার, তো এ বলতে এখানে 3b, তা 3b whole square plus b square, b বলতে এখানে কি বলতো minus 5c whole square plus c square, c বলতে এখানে মাইনাস 2a whole square. তো সূত্র অনুযায়ী সূত্রে প্লাস 2ab, 2 dot এ মানে কত আমরা ধরেছি 3b, 2ab, B বলতে আমরা কাকে ধরেছি মাইনাস 5c। আমি একটু নিচে লিখলাম, তোমরা জায়গা থাকলে পাশে লিখতে পারো। এবার সূত্র অনুযায়ী 2bc, B বলতে কাকে ধরেছি মাইনাস 5c, যখন মাইনাস সহ লিখবো তখন অবশ্যই ডট দিতে হবে। 2bc, C বলতে আমরা কাকে ধরেছি মাইনাস 2a। তারপর সূত্রে 2ca, C বলতে আমরা কাকে ধরেছি মাইনাস 2a dot এ বলতে আমরা কাকে ধরেছি 3b। এখন আমরা দেখো আমরা সূত্রে বসাইলাম a square plus b square, দেখো a square plus b square plus c square plus 2ab, a বলতে 3b আর বি বলতে মাইনাস 5c, 2bc, B বলতে মাইনাস 5c, C বলতে মাইনাস 2a, 2ca, C বলতে মাইনাস 2a আর এ বলতে 3b। এখন আমরা উত্তর লিখব। এখন 3bকে যদি আমরা বর্গ করি তাহলে কত হবে 3 তিরিখে 9 বি স্কোয়ার প্লাস দেখো মাইনাস 5c, তো ধীরে ধীরে বর্গ করি, মাইনাস 5কে বর্গ করলে মাইনাস মাইনাসে প্লাস ভ্যানিশ, তো 5কে বর্গ করলে 5 5 25 সি স্কোয়ার। সেম ক্ষেত্রে এখানেও মাইনাসকে বর্গ করলে মাইনাস ভ্যানিশ, 2কে বর্গ করলে 2 2 4, একে বর্গ করলে এ স্কোয়ার প্লাস, সরি এখানে প্লাস হবে না, একটু খেয়াল করো এখানে প্লাস হবে না, দেখো প্লাস আর এই যে ব্র্যাকেটের মধ্যে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস। এবার 2 3, 3 দোকানে কত 6, 5 6 কত বলো তো 30, 30 BC। এখন এখানে দেখো প্লাস আছে দুইটা মাইনাস আছে, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, আগে কিন্তু চিহ্নের গুণ, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, এখানে প্লাস। এখন 2 5 আর 2 যদি গুণ করো, 5 দুগুণে 10, 10 দোকানে 20, এ আর সি গুণ করলে এসি। এখানে একটা মাইনাস একটা প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। এবার 2 2 আর 3 গুণ করো, 2 দোকানে 4, 4 3 12 এবি, এটা হচ্ছে অ্যান্সার।
তোমরা নিশ্চয়ই এটা বুঝেছো। কোনো প্রবলেম থাকলে অবশ্যই কমেন্টসে আমাকে লিখে দিবা, তাহলে আমরা পরবর্তী ভিডিও অথবা কমেন্টসে যদি রিপ্লাই দেওয়ার মতো হয় তাহলে রিপ্লাই দিয়ে দিব। অঙ্কটা তোমরা খাতায় নোট করে নাও। এবার আমরা নেক্সট অঙ্কে যাব। চ নম্বর অঙ্কটা সেম এরকমই, আমরা চতে যাই। চলো চ নম্বর শুরু করব। সেমভাবে আমরা লিখব যে হচ্ছে A X minus B Y minus C Z এর বর্গ। তো এই বাংলা কথাটা আবার বলছে, লিখতেই হবে, এর কোনো বিকল্প নেই, কারণ তুমি না লিখলে এক মার্ক এবং পুরোটাই জিরো পেতে পারো। কারণ এ লাইন থেকে এ লাইনে, দ্বিতীয় লাইনে তুমি হুট করে স্কোয়ার বা হোল স্কোয়ার দিতে পারো না, না ডিক্লেয়ার করে। এখন দেখো আমরা ওই আগের অঙ্কের যে দ্বিতীয় লাইনটা করেছিলাম, মাইনাস প্লাস দিয়ে মাইনাসকে আলাদা করেছিলাম, এখন আর এটা প্রয়োজন নেই, আমরা বুঝে গিয়েছি। এক্স মানে এ আর মাইনাস বিওয়াই মানে বি, মাইনাস সি জেড মানে সি, মাইনাস সহ আমরা ধরবো। তাহলে আমরা এক লাইন কিন্তু বেঁচে গেল, সময় আমার এখানে বেঁচে যাবে, এতে নাম্বার কাটবে না, সমস্যা নেই, ফুল মার্কস পাবা। এখন সূত্র অনুযায়ী A plus B plus C, তো এখানে এ বলতে এক্স, সূত্র অনুযায়ী X square plus B square, এখন বি বলতে minus B Y plus C square, C বলতে মাইনাস সি জেড স্কোয়ার, তারপর সূত্র অনুযায়ী প্লাস টু এ বি, সূত্রে টু এ বলতে এক্স, বি বলতে মাইনাস বি ওয়াই। আমি নিচে লিখলাম, তোমরা জায়গা থাকলে অবশ্যই পাশে লিখবা, প্লাস নিচে লিখলেও সমস্যা হবে না জায়গা না থাকলে। টু বি সি, টু বি বলতে এখানে মাইনাস বি ওয়াই, সি বলতে minus C Z, plus two C A, C বলতে মাইনাস সি জেড, এ বলতে এক্স। এখন আমরা সূত্র ফেলা শেষ, এখন আমরা সমাধানে চলে যাব। এই লাইনটা আমাদের শেষ। এক্স স্কোয়ার করলে X A square X square সবার সমান অধিকার, প্রত্যেকটা সংখ্যার উপর স্কোয়ার হবে। দেখো মাইনাসকে স্কোয়ার করলে মাইনাস ভ্যানিশ হয়ে যায়, এখানে বি স্কোয়ার ওয়াই স্কোয়ার থাকে, মাইনাসকে ভ্যানিশ করলে, মাইনাসকে স্কোয়ার করলে ভ্যানিশ হয়ে যায়, এখানেও সি স্কোয়ার জেড স্কোয়ার হয়। এখানে একটা প্লাস একটা মাইনাস, এই যে একটা প্লাস একটা মাইনাস, তার প্লাসে মাইনাসে মাইনাস, 2abxy গুণ করলে এটা হয়। দ্বিতীয় পদে আমরা যদি গুণ করি, এখানে দুইটা মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, আগে চিহ্নের গুণ 2byz প্লাসে মাইনাসে মাইনাস 2axcz, এটা হচ্ছে অ্যান্সার। অঙ্কটা তোমরা তুলে নাও খাতায়, আশা করি তোমরা বুঝছো। আমরা নেক্সট অঙ্কে যাব। 6 নম্বর অঙ্কেতে খেয়াল করে দেখো চারটা পদ আছে, 2x plus sorry 2a plus 3x minus 2y minus 5z এত এর বর্গ। তো চারটা থাকলে ভয় পাওয়ার কিছু নেই, আমরা চারটা পদের সহজভাবে করার চেষ্টা করব। এর জন্য আলাদা কোনো সূত্র আমরা ব্যবহার করব না, আমরা বর্গের যে সূত্র শিখে এসেছি এই দুইটাই। তো এই চারটাকে আমরা সহজে সমাধান করার একমাত্র উপায় হলো দুইটা দুইটা পদ করে আলাদা করা। যেমন এইভাবে 2a plus 3x এই দুইটা পদ দিয়ে একটা পদ বানাবো, মাইনাস কমন নিব, কমন নিলে 2y, এই মাইনাস কমন নিলে মাইনাসে মাইনাসে প্লাস 5z, আর ভিতরে যেহেতু ফার্স্ট ব্র্যাকেট দিয়েছি তাই বাইরের সেকেন্ড ব্র্যাকেট হোল স্কয়ার। এখন এই 2a plus 3xকে পুরোটা এ ধরবো আর 2y plus 5zকে এটাকে বি ধরবো। তাহলে দেখো তো a minus b whole square হয়। তো a minus b whole square সূত্র তো আমরা অলরেডি জানি, সেটা কি বলতো এ স্কোয়ার, তো এ বলতে 2a plus 3x, তাহলে এ স্কোয়ার সূত্রে মাইনাস 2, এ বলতে 2a plus 3x, 2ab, b বলতে দেখো আমরা ধরেছি 2y plus 5z plus b square. এখন বি স্কোয়ার বলতে আমরা কাকে ধরেছি, 2y plus 5z whole square. এখন এখন দেখো আমরা সূত্রে বসাইছি যে আবার বলি a minus b whole square, a square minus 2ab plus b square. এখন আমরা যে স্কোয়ারটা লিখেছি এই স্কোয়ারটা আবার কিন্তু বর্গের সূত্র হয়, এটা একটা বড় অঙ্ক, আবার কিন্তু বর্গের সূত্র হয়। দেখো 2a plus 3x, 2aকে মনে মনে এ আর 3xকে মনে মনে যদি বি ধরো, তাহলে এখানে আবার একটা সূত্র ইউজ করা যায়, সেটা হলো a square plus 2a, a বলতে 2a, B বলতে 3x plus b square, 3x square. অঙ্কটা একটু বড় হবে, 2-3 লাইন হতে পারে, এতে টেনশনের কিছু নেই। মাইনাস 2, প্রথমে আমরা এই দুইটা ব্র্যাকেট গুণ করব, তারপর 2 দিয়ে গুণ করব। এখন এই দুইটা ব্র্যাকেট গুণ কীভাবে করব? 2a দিয়ে আমরা প্রথমে দ্বিতীয় ব্র্যাকেটকে গুণ করব, তাহলে 2a আর 2y গুণ করলে দুই দোকানে 4 ay, মানে এইটা দিয়ে আমরা এই ব্র্যাকেটটা গুণ করতেছি। 2a আর 5y গুণ করলে প্লাস 5 দোকানে 10 az, শেষ। এবার 3x দিয়ে আমরা এই ব্র্যাকেটটাকে গুণ করব, প্লাস 3 দোকানে 6 xy plus 3 পাঁচে কত 15, 15 হচ্ছে xz। তো আমার এই দুইটা ব্র্যাকেট গুণ হলো, এখন এর মধ্যে কোনো যোগ বিয়োগ যায় না, প্লাস দিয়ে আমরা পরবর্তীতে 2y plus 5z whole square দিয়ে যেটা করেছি সেটাকে আবার বর্গের সূত্র করব, এই যে এটা। তাহলে বুঝলা, এখানে প্রথমে একবার বর্গের সূত্র হলো, মাঝখানে দুইটা ব্র্যাকেট গুণ হলো, তারপর আবার শেষে এসে বর্গের সূত্র হলো। তো এটাকে যদি আমরা বর্গের সূত্রে ফেলি তাহলে এ স্কোয়ার, এ স্কোয়ার বলতে 2y square plus সূত্রে 2ab, এ বলতে 2y, B বলতে 5z plus b square, 5z whole square. তাহলে এখানে আমরা তিন ধাপে সূত্র হলো। এখন আমরা সূত্রটা সমাধান করলে অঙ্ক হয়ে যাবে। তো আমি উপরের দিকে একটু মুছে দিই, কারণ নিচে আর জায়গা নেই, তোমরা তুলে নাও খাতায়, খাতায় ভিডিওটা স্টপ করে খাতায় একটু তুলে নাও। আমি উপরের দিকে যাচ্ছি, উপরের কয়টা লাইন আমি মুছে দিই। তোমরা নিশ্চয়ই বুঝেছ, যদি না বুঝে থাকো তাহলে আমাকে অবশ্যই বলবে, আমি আবার প্রয়োজনে ভিডিও বানাবো এই অঙ্কের উপরে। যে অঙ্কটা তোমরা বুঝছো না তাহলে ভিডিও করে আমি আবার অন্যভাবে বুঝাই দেব। ওকে, এখন খেয়াল করে দেখো, আমরা কিন্তু পরের লাইনটা আমরা এই জায়গায় লিখব।
উপরে লিখছি। দেখো টু একে যদি বর্গ করো তাহলে টু একে বর্গ করলে ফোর এ স্কোয়ার, মাথা ঠান্ডা করে তুমি ধীরে ধীরে ক্যালকুলেশন করলে মিলে যাবে। প্লাস এখন যদি আমরা এটা গুণ করি 2 2 4, 4 3 কত হয় বলো তো 12 এ এক্স প্লাস থ্রি এক্সকে যদি বর্গ করো তাহলে 3 তিরিখে 9 এক্স স্কোয়ার। এবার এই পুরো ব্র্যাকেটটাকে আমরা -2 দিয়ে গুণ করব, তাহলে -2 দিয়ে গুণ করে প্লাস মাইনাসে মাইনাস 4 দোকানে 8 এ ওয়াই, তারপর প্লাস মাইনাসে মাইনাস 10 দোকানে 20 এ জেড, প্লাস মাইনাসে মাইনাস 6 দোকানে 12 এক্স ওয়াই, তারপর প্লাস মাইনাসে মাইনাস 15 দোকানে 30 এক্স জেড। তাহলে আমার 2 দিয়ে গুণ করা শেষ। এবার আবার এই কাজটা প্লাস টু ওয়াইকে বর্গ করলে কত হয় ফোর ওয়াই স্কোয়ার প্লাস 2 2 4, 4 5 20 ওয়াই জেড প্লাস ফাইভ জেডকে যদি আমি বর্গ করি 5 5 কত হয় 25 জেড স্কোয়ার। এখন এর মধ্যে যোগ বিয়োগ করা যায় কিনা একটু খেয়াল করো। আমাদের ফোর এ স্কোয়ার আর কোথাও স্কোয়ার নাই, এ এক্স এ এক্স কোথাও নাই, নাইন এক্স স্কোয়ার কোথাও নাই, মাইনাস এইট এ ওয়াই কোথাও নাই, এ জেড কোথাও নাই, এক্স ওয়াই এখানে একটা আছে আর কোথাও নাই। তার মানে আর যোগ বিয়োগ করা যাচ্ছে না। যখন আর কোনো যোগ বিয়োগ করা যাবে না তখন এটা অ্যান্সার। এবার আমরা নেক্সট অঙ্কে একের সর্বশেষ অঙ্কটা আমরা করব। আমি কিন্তু একটু দ্রুতই মুছে দিচ্ছি, তোমাদের তুলতে যদি সমস্যা হয় ভিডিওটা থামায় স্টপ করে তারপরে তুলবা। আমরা এখন একের মুরগির চ লাস্ট অঙ্ক 1007 এত এর বর্গ। তো এত এর বর্গ মানে খেয়াল করে দেখো এখানে পদ হচ্ছে মাত্র একটা, তো সমস্যা নেই। আমরা একটাকে চারটাকে যেমন দুইটা বানালাম, আমরা তিনটা যেটা করলাম এটাকে কিন্তু দুইটা মানে এ প্লাস হোল স্কোয়ার অথবা এ মাইনাস হোল স্কোয়ার দিয়ে করা যায়। আমি আর এটা দেখাইনি, এটা সহজ উপায় তাই ওইটাই দেখাইছি। এখন এইটা যে একটা পদ এটাকে আমরা দুইটা বানাতে পারি বিভিন্ন উপায়ে। সবথেকে সহজ উপায় হলো 1000 প্লাস 7, তারপরে আমরা হোল স্কোয়ার। তুমি যদি বলো স্যার 1010 মাইনাস 3 লিখবো, ওকে। তুমি যদি বলো স্যার 1000 999 প্লাস 8 লিখবো। ওকে, তুমি যেভাবেই পারো যোগ অথবা বিয়োগ দিয়ে 1007 মেলাতে হবে। তো আমার সবথেকে বেস্ট উপায় হলো, আমার কাছে মনে হলো 1000 প্লাস 7, কারণ এইভাবে আমাদের অঙ্কর সমাধান করাটা সুবিধা হবে যোগ বিয়োগের ক্ষেত্রে। তো 1000কে মনে মনে এ ধরো, 7কে মনে মনে বি ধরো, তাহলে সহজ এ প্লাস হোল স্কোয়ারের সূত্র। তো A plus whole square, A square plus 2 A B, B বলতে 7 প্লাস বি স্কোয়ার, 7 স্কোয়ার। এখন 1000কে বর্গমূল করলে যতগুলো শূন্য আছে তার ডবল শূন্য হবে, আর 7 দুগুণে 14, 3টা শূন্য, প্লাস তোমরা প্রয়োজনে ক্যালকুলেটর ব্যবহার করতে পারো। এখানে যোগ করব 4 9 একটা 0 4 1 1 2 3 4 5 1 2 3 4 5 0 1, এটা হচ্ছে অ্যান্সার। তোমরা এখানে ক্যালকুলেটর ইউজ করলে আরও সহজে নির্ভুলভাবে করতে পারবে। আশা করি তোমরা অঙ্কটা বুঝেছ। আজকে আমরা পরবর্তী ভিডিওতে আমরা 2 নম্বরের অঙ্কটা করব সরল। ধারাবাহিকভাবে আমরা সকল প্রশ্নের সমাধান করব ইনশাল্লাহ। এই ভিডিওতে আজকে এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।